ফাঁসকারি বয় মানে যে সব কিছু ফাঁস করে দেয় ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ বয় যথেষ্ট সাহসী আর সাহস থাকবেই না কেন সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশম সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই অথবা করে নাই কোথাও না কোথাও তো মানুষের কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে ইয়েস দ্য ফাঁসকারী বয় তার কথাবার্তায় মনে অনেক কিছু হয়ে যাবে ঘটে যাবে তবে যেইভাবে ঘন ঘন ফাঁসের ইস্যু চলে আসছে ভবিষ্যতে রাজনীতিতে এই ফাঁসি ইস্যুগুলো অনেক কিছু হয়তো আরও ফাঁস হয়ে যাবে যাই হোক কথা বলছি আমরা হাস্তাত আবদুল্লার আজকের দিনে একটা পোস্ট নিয়ে আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে এবং এই মিছিলটা এ যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী লীগ করছে সেই মিছিলগুলোর মধ্যে বড় আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যক বা সাহস করে অনেকেই মিছিলে যোগ দিচ্ছে আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসাদ আবদুল্লাহ কারণ এটা সবাই বলে যদি কখনও আওয়ামী ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা ছাত্রলীগের যা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করা পরবর্তী সময়। আবার বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই পরিণতির জন্য সর্বোচ্চ বিমানে ইফোর্ট দিয়েছেন ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন স্বৈরাচার বিদায় করেছেন নানান কিছু করেছেন তারা তো তারাই সবার আগে টার্গেটেড হবে আর এই কারণে দোম এমনে যাক আর হেমনে তারা চাইতেছে যে জীবনটা দেওয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আর এর জন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি আপনার রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন কাদের বিষয়ে এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস তার বক্তব্য যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে এটা কবে থেকে শুরু হচ্ছে সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন বক্তব্য দিয়েছে ওই দিন থেকে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে তবে আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনিতে অনেক বড় কিন্তু কারণে এরকম এখন দেখেন বিএনপির কত বড় বড় হচ্ছে জামাতের কত বড় বড় হচ্ছে কিন্তু এত বছর দেখা গেছে ভয়ে রাজপথে নামে নাই ভয়ের খেলা ছিল তো এখন আওয়ামী ভয় তারা রাজপথে নামছে না যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি কি সতর্ক অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না সাবধান হয়ে যান কাদের দিলেন বিএনপিকে সেনাবাহিনীকে দিলেন কাকে ইংরে দিলেন কাদের জিনিসগুলো তিনি আবারও ফাঁস করার কথা বা আহ হুঁশিয়ারি করছেন পাঁচই আগস্টের পর ধানমন্ডি বত্রিশ ভাঙা ছাড়া আর ওরকম বড় কোনো সফলতা এনসিপির নাই আমাদের যেটা দেখছি গতকালকেও এনসিপির যেই বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে দুই চারশো সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে সেইখানেও যত মানুষ হয় এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই মানুষ কম কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা শারমিন দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি তিন দিন পর এখানে মানুষ থাকবে না কেন থাকবে না ওই তিন দিন আসুক মানে এই তিন দিন একটা আইকনিক তিন দিন ডক্টর ইউনুস বরাবরই বলছে তিনি ভাই আলাদা ক্যারেক্টার ডক্টর ইউনুস ডক্টর ইউনুসই কিন্তু আওয়ামী লীগের সময় সুবিধা নিয়ে এখন আইসা রাজনীতি করার যে প্রেক্ষাপট টেন্ডেন্সি এগুলাকে মানুষ দুই দিন ভালোবাসবে আবার বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনামূলক বক্তব্য বিএনপির একদম সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদেরকে নিয়ে বক্তব্য কথায় কথায় বিএনপিকে অ্যাটাকিং ভঙ্গি আওয়ামী লীগের তো আছেই জাতীয় পার্টিও আছে শিবিরে জামাতেরও ধরছে জামাত শিবির আবার হালকা হালকা ধরা খাচ্ছে মাঝে মাঝে তারা ছাড়াও পাচ্ছে নাহিদের বক্তব্য যে জামাতের মতন দলকে মানুষ রাজনীতিতে এদেরকে ভোট দিবে না ভাই এদেশে দেশে হেফাজত টেফাজতের বেল নাই মানে ক্ষমতায় আনবে না তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুসারী বাদ দিলে বাংলাদেশে তিন পার্সেন্ট জনগণ নাই যারা কোনো রাজনীতি করে না এরাই বেসিক্যালি এনসিপির এই মুহূর্তে অনুসারী একজনকে ভালোবাসা একজনকে বাহবা দেওয়া আর তাকে গার্জিয়ান মানা এটা তো আকাশ পাতাল পার্থক্য আছে রাজনীতির চৌ জায়গাটা হিরো আলমের অনেক অনুসারী আছে কিন্তু যেই মুহূর্তে নির্বাচনের নেয় গায়ে বিমাই রুজায় আসে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হাস্তাত আবদুল্লার যে বক্তব্যগুলা এই বক্তব্যগুলো বেসিক্যালি রাজনীতিবিদদের আহ কি বলা হয় যে তাদের বিরুদ্ধে অবস্থান অথবা তাদের এই ধরনের আচরণগুলোকেই রাজনীতিবিদরা পছন্দ করে না তবে হাস্তাত ডেয়ারিং পোলা এখন মাঠে অবশ্য আওয়ামী নাই আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি সাদ্দাম ভাই রে সাদ্দাম ভাই সাদ্দাম ভাই বলতো রাব্বানি ভাই বলতো এখন খালি মাঠে অনেক কিছু বলা যায় আমরা আসল সাহসটা বুঝতে পারবো যখন একটা সময় প্রকৃত গণতন্ত্র আসবে আওয়ামী লীগ পরিশোধিত হইয়া হোক মাফ চাইয়া হোক অথবা টেল খাইটা হোক সাজা খাইটা হোক পাঁচ বছর দশ বছর পরে হোক যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সুস্থ ধারার রাজনীতি করতে আসছে মাঠে প্রত্যেক দলের কর্মী আছে এমনকি ধরেন সবাই আছে মাঠে উপস্থিত ওই সময় একজন আরেকজনটা এটা করে ফেলা ওইটা করে ফেলা ওইটা হচ্ছে সাহসের বিষয় দেখা যাক হাস্তাত এবার কাদেরকে টার্গেট করছেন আমরা অপেক্ষায় আছি দেখি আর তলে কি করছে ভালো থাকুন